আঠেরো তারিখ দুপুরের লাঞ্চ। এই দেখো এখানটায় খাবার রাখা ছিল বোর্ডের ওপরটায়, তাই আমি একটু দেখিয়ে দিলাম। এরপরে আমি খেতে বসবো। মানে এই দেখো, চলো আমি বসে পড়েছি। জল দিয়ে দিয়েছে আর এই পাতা দিচ্ছে, গরম গরম ভাত দিয়ে দিল, দেখতে পাচ্ছ তোমরা। এরপরে আলু পোস্ত ভাজা আর লেবু দিয়ে দিল। নুনটা ওই ছোট্ট কাপে রাখা ছিল, যার প্রয়োজন সে নিয়ে নেবে। এরপর পাতলা মুসুরির ডাল দিল, টমেটো দিয়ে করেছিল। তো আমি তো নুন খাই, ওই জন্য নিয়ে নিলাম। আর এটা মজা করে দিচ্ছিল, এটা তোমার এই যে বাঁধাকপি করেছিল, বুঝলে তো। আমি অল্প বলেছিলাম, তাই আমার সঙ্গে মজা করছিল। খুব ভালো বলছি না, দাদাগুলো খুব ভালো, খুব ভালো। মানে ভালো বললে কম হবে, খুব ভালো। আমাকে না মাছ দিতে দেরি করছিল কেন জানো? পাবদাটা বড় সাইজের একটা পাবদা দিয়েছিল, আর পাবদাটা সর্ষে বাটা দিয়ে করেছিল, অসাধারণ খেতে ছিল। হুম, অনেক কিছু ছিল, তিন রকম পদ ছিল। দেখতে থাকো তোমরা কি কি ছিল। তো আমি খেয়ে নিয়েছি। এই পরে দু পিস করে চিংড়ি দিয়ে দিল, চিংড়ি মাছের ঝাল। আর ও বলছে চিংড়িটা খেতে খুব ভালো ছিল। এরপরে চাটনি পাঁপড় দিয়ে দিল। তো আমি খাওয়াটা শেষ করি। দেখো এরপরে বোট চললো ডাঙার দিকে। তো আর একটা জায়গায় নিয়ে যাবে না, ওটা কালকে নিয়ে যাবে। এরপরে সন্ধেবেলা কি দিল জানো? বেগুনি আর মুড়ি মেখেছিল, আর আমি সাথে একটা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছিলাম। এই আমার বরমশাইয়ের সঙ্গে বসে আছি। রাত্রিবেলা কেমন লাগছে দেখো বোটে। অনেকটা রাত হয়ে গিয়েছিল ফিরতে ফিরতে। এই দেখো রাতের জায়গাটা দেখেছো কত সুন্দর লাগছে, বোটগুলো এত সুন্দর ভেসে আছে, সব ঘাটের দিকে যাচ্ছে বোটগুলো। দ্বিতীয় দিনই তো বেশি ঘোরা, তাই একটু রাত হয়ে গেছিলো। আর বোটগুলো দেখে আমার মনে হচ্ছে কেউ যেন গঙ্গার মধ্যে প্রদীপ ভাসিয়েছে। তোমাদেরও কি দেখে মনে হচ্ছে এরকম? তাহলে কমেন্টে জানিও। খুব সুন্দর লাগছিল। আমি আর ভিডিও না করে পারলাম না, সবাই বলছিল ভিডিও করে। এরপরে ওখানে গিয়ে
সরস্বতী গো, একে একে সন্ধ্যাতে মা সরস্বতী কুশিল পার্বণ এলো, টুসু জন্ম হলো গো, উমা টুসু জন্ম হলো গো।
যথারীতি ঝুমুর নাচ স্টার্ট। দেখতে থাকো তোমরা আর সাথে থাকো।
কুশিল পার্বণ এলো, টুসু জন্ম হলো গো, উমা টুসু জন্ম হলো গো। একে একে সন্ধ্যাতে মা।
লক্ষ্মী সরস্বতী গো, একে একে সন্তানে মাগো লক্ষ্মী সরস্বতী গো। সুন্দরবন সুন্দরী গাছ ভরা তোলার যৌবন, মোরা সুন্দরী বন সুন্দরী বন হনকে সুন্দরবন, সুন্দরী গাছ ভরা তোলার যৌবন। আরে আসে ডালে বেঁচে আছি আছি তোর ভুবন। মোরা মাছ কামড়া ধরে তোর নদী তীরে, এই মাছ কামড়া ধরে অতি কষ্টে দিন মোদের যায় যে চলে। মোরা লাগে সৃষ্টি করতে হবে ঘন বাগাবন। সুন্দরী বন সুন্দরী বন হনকে সুন্দরবন, সুন্দরী গাছ ভরা তোলার যৌবন। আরে সুন্দরী বন সুন্দরী বন হনকে সুন্দরবন, সুন্দরী গাছ ভরা তোলার যৌবন। মনের বাসনা কৃষ্ণকে যাতে দেব না।
চলো নাচ তো চলছেই, আর সাথে ওই যে বাচ্চাটা দেখছো খুব সুন্দর ও নেচেছে একদম নন স্টপ, একদম ওর মা আনতে যাচ্ছিলো বাট আসবে না, ও নাচবে।
কৃষ্ণকে যাতে দেব না।
আমি কিন্তু নাচতে পারি না, তোমরা হেসো না কিন্তু, আমার তো হাসি পাচ্ছিল ভিডিওটা এডিটিং করতে করতে। আমি নাচতে পারি না, তাও কি করবো বলো, সবাই ডাকছিল তাই আমি গিয়েছি। ওই যে আমি রয়েছি, দেখতে পাচ্ছ কি আমাকে? তোমরা কেউ কিন্তু প্লিজ হেসো না।
লাজে লাজে মরি নয় রসিক নাগর মন নাই কোনো নাই কোনো ব্যথা। লাজ লাজে মরি নয় রসিক নাগর মন নাই কোনো নাই কোনো ব্যথা। রঙ্গবতী রে রঙ্গবতী, রঙ্গবতী রে রঙ্গবতী। স্বপন দিলে সফল হো, স্বপন আবার দিলে সফল। তোমার মোহরি বাঁচি বুক জুড়ে হাহাকারে। রঙ্গবতী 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 রে রঙ্গবতী। মদিনা একবার ছেড়ে নৌকা মাঝি যাব মদিনা। মদিনায় নদী এলো মাহায়া মিনার ঘরে, আসলে হাজার মানিক কাঁদিলে মুক্ত ঝরে। মদিনায় নদী এলো মাহায়া মিনার ঘরে, আসলে হাজার মানিক কাঁদিলে মুক্ত ঝরে। ও দয়াল ও দয়াল মুর্শিদের সখা,
এরপর চলো ডিনারের দিকে যাই। ডিনারে কি আছে দেখো। যথারীতি বসে গেছি, পাতা দিয়ে দিয়েছে আমাকে। তো পাতা দেওয়ার পর এটা দ্বিতীয় দিন নাইট, কিন্তু নাইটে ডিনার হচ্ছে। কি আছে বলো তো? এই দেখো, আমি একটা ছোট ফটো অ্যাড করে দিলাম। তো বুঝতেই পারলে কি আছে আজকের ডিনারে। হ্যাঁ, দ্বিতীয় দিন তো ফ্রাইড রাইস ভেজিস ভরে ভরে ছিল, কাজু কিশমিশ ভরে ভরে ছিল, মানে কোনো কিছুতে খামতি রাখেনি। আর ওখানে লেখা ছিল এক থেকে দেড়শো গ্রাম চিলি চিকেন দেবে, বাট আমি তিনবার চেয়েছি, আমাকে তিনবারই দিয়েছে। আর সাথে স্যালাড ছিল, সাথে মিষ্টিও ছিল, ঠিক মনে পড়ছে না। এটা আমার বরমশাই, আমার বরমশাই চিকেন খায় না তো, এই যে মিষ্টি, ঠিকই বলেছি। টাটা, চলো পরের ভিডিও দেখা হচ্ছে।